ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মম আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আওয়াজ এদিকে আসে কেন? কি এর পিছে? এদিকে আওয়াজ এদিকে আসে কেন?
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুরেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যবে ব্রজে করিলেন বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। প্রণমামি ভক্তি ভরে নর নারায়ণে, নমিয়ামি নরোত্তম শ্রীকৃষ্ণ চরণে। সরস্বতী দেবী পায় জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসপতি। সর্বজনে বন্দী জয় করি উচ্চারণ, নমি হৈমবতী সুতে বিঘ্ন বিনাশন। প্রভু গো মোর জিহ্বা বীণা যন্ত্র তুমি বীণাধারী, তোমার মনে যেই উঠে তাহাই উচ্চারী। শ্রী গৌরাঙ্গ প্রভু মোরে যে বলান বাণী, তাহা বিনা ভালো মন্দ কিছুই না জানি। হৃদয়ে প্রেরণা করি জিহ্বায় কহাও বাণী, কি কহিয়ে ভালো মন্দ কিছুই না জানি। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায়। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। অন্যান্য যেমন গীতার মাহাত্ম্য হইল পরে, ভাগা নদীর তীরে আত্মদেব নামে এক ব্রাহ্মণ ছিলেন। বিশিষ্ট ভালো লোক, কিন্তু অবস্থা সম্পন্নই। তবে ওনার বিবাহিত জীবনে অনেক দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে ওনার একটা সন্তান নাই।
ওনার স্ত্রী হইল ধুন্দুলি। তাই নিঃসন্তান অবস্থায় সংসার করিয়া তার মনে এমন একটা কুভাবনা আয়া পড়ছে, কারণ হিন্দুদের সন্তানরা সেই পিণ্ড তর্পণাদি না করলে তার কোনো কুল বা গতি হয় না, এমন একটা কথা আছে। তাই তিনি একদিন চিন্তা করলেন যে এই জীবন আর রাখবো না, আমি দেহটা ত্যাগ করে ফেলব। এমন অবস্থায় তিনি একটা জলাশয়ের কাছে গিয়া মৃত্যুর পরিকল্পনা করে গিয়া মরবে, এমন অবস্থায় ভগবানের একটা লীলা তো, হ্যাঁ, মরবে এমন একটা ঝুঁকি নিচে, এমন সময় একজন সন্ন্যাসী হাজির হয়েছে। হাজির হইয়া তার লক্ষণটা দীক্ষা বুঝছে যে তো তার ভাবমূর্তি ভালো না। তখন জিজ্ঞাসা করলো, হেই, আপনি কি এখানে কি করতে চাইতেছেন? তখন সে চিৎকার করে উঠলো যে হ্যাঁ গোসাই, আমি এখানে প্রাণ ত্যাগ করার প্রতিজ্ঞা করে আইছি, আপনি আপনার রাস্তায় চলে যান, আমি এখানে এই জলাশয়ে প্রাণ ত্যাগ করব। তখন ওই সাধু চিন্তা করলো যে আরে আমার সামনে মরল তো আমিও তো কিছু অপরাধের ভাগী হয়ে যাই। তাই তিনি চিন্তা করলেন যে কি করে তারে রক্ষা করা যায়। তারপরে উনি এমনই মহাবৈষ্ণব, ওনার ওই আত্মদেবের কপালটা দেখে বুঝতে পারতেছে যে 7 জন্মেও তার সন্তান নাই, 7 জন্ম তার সন্তান হবে না। তবু তিনি তার নিজের ঝোলার থেকে একটা ফল বাইর করিয়া এটারে পড়াইয়া দিয়া করলো যে একটা কাম করবা, আপনি একটা কাম করবেন, আপনার স্ত্রীরে নিয়া এটা খাওয়াইলে সন্তান হবে। ভগবানের ভক্ত তো সে আনন্দে আত্মহরাইয়া বাড়িতে আইল। বাড়িতে আইয়া ধুন্দুলির কাছে দিয়া কইল যে এই অবস্থা, এটা যদি তুমি খাও তাহলে তোমার সন্তান হবে। ধুন্দুলি একটু স্বামীর কথা শুনতো না, এমন একটা একটু ইয়ে খারাপ মেয়ে ধুন্দুলি। ধুন্দুলি মনে করলো যে হ্যাঁ, বাচ্চা হইলে পেট বড় হয়ে যাগা, মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যাগা, আবার কষ্ট করতে হয় 10 মাস 10 দিন, হ্যাঁ এই কাম আমার দ্বারাতে হইতো না। এই চিন্তা করিয়া সেই ধুন্দুলি কি করলো, একটা গাভী ছিল, এটা ফলটা গাভীরে খাওয়াইছে।
গাভীটা গর্ভবতী হয়েছে, কিন্তু এদিক দিয়া ধুন্দুলি স্বামীরে যে প্রবঞ্চনা করছে এই বিষয়ে সে বুঝা আরেকটা গরিব মহিলার লগে যোগাযোগ করছে, হে আবার একটু গর্ভবতী, যে তোর যদি বাচ্চা হয়, তুই তো অভাবের সংসার, তোর বাচ্চারা আমারে দিয়া লগে, তোর যা লাগে আমি দেব। এরকম করতে করতে দিন 10 মাস যাতে যাতে তার মানে ব্রাহ্মণ তো আনন্দে আত্মহারা হয়ে গেছে যে মুনি ঋষি আমারে দিছে, আমার তো সন্তান হবেই। আর এদিক দিয়া 10 মাস 10 দিন গেছে পরে ওই গাভীর ঘরে,
আবার ধুন্দুলিরা কইছে তুমি কাপড় বাইন্দা বাইন্দা তোমার পেটটা উঁচা করো।
গাভীর গর্ভে থেকে একটা সন্তান জন্ম করছে। ঋষি বাক্য শিরোধার্য। দেন একটা মুনি ঋষির কত ক্ষমতা, একটা বাচ্চা জন্মিল, বাচ্চাটার চেহারা সুরত সবই মানুষের মতো, কান দুইটা গরুর কানের মতো, সবই মানুষ, বড় হয়েছে, কথাও কইতে পারে সবকিছু। হ্যাঁ, সেই তার এই বাচ্চাটার নাম রাখলো গোকর্ণ। আর এদিকে ধুন্দুলি ওই বেডির থেকে চাইয়া যে বাচ্চা আনছে, বাচ্চা আনা বাচ্চার নাম রাখবো কি, বালা মানছে না পোলাপানের নাম বালা না টিটু লট্টু কত তান রাহে অনকার, তাও তখনকার দিনও এরকম ছিল। সেই ধুন্দুলি মনে করছে যে আমার সন্তান হবে, আমার সন্তানের নাম আমার নাম মতো রাখা হইব। তার ওই ছেলেটার নাম রাখলো ধুন্ধুকার।
ধুন্দুলি আর ধুন্দুকার,
ধুন্ধুকার। আস্তে আস্তে দুইজনই বড় হইতে লাগলো, কিন্তু ঋষির দেওয়া যে বাচ্চা, ঋষির আশীর্বাদে যে বাচ্চা, সেই বাচ্চা এমন হইল ছোটবেলার থেকে কৃষ্ণ ভক্ত। হরি কথা, হরিনাম, হরিগান যেখানে হয়, সাধু সন্ন্যাসী যেখানে বসে সেখানে সে গিয়া কথাবার্তা শুনে। এরকম করতে করতে আর এদিকে ধুন্ধুকার, ধুন্ধুকার যেমন নামটা খারাপ, এমন ধুন্ধুকার হয়েছে, এত খারাপ হয়েছে যে মা বা স্বামীর কথা শোনে নাই, এটা তার একটা অপরাধ। তারপরে ঋষির বাক্য রক্ষা করে নাই, আরো অপরাধ। এরকম বিভিন্ন অপরাধের কারণে এমনই সন্তান হয়েছে যে চুরি, দাড়ি, বদমাশি, ডাকাতি যত আসে সব করা শুরু করে দেয়।
ধুন্দুকার ধুন্দুকার।
দুইটা পুত্রের পথ দুই রকম হয়ে গেল গিয়া। তো তার ওই ধুন্ধুকারের জন্য অনেক বিচার আচার আছে, ধুন্ধুকারের জন্য বিচার আচার আছে। ব্রাহ্মণে কইছে যে আরে সন্তান হয়েছিল না তো এটাই ভালো ছিল।
একদিন বইয়া বইয়া কাঁদতে আছে যে এই অবস্থা, আমার বাপ দাদার কি মান সম্মান আছিল, আমার কি অবস্থা, চুরিদারি করে, ডাকাতি করে, আরো খারাপ ব্যবহার করে, এই ধরনের এমন কোনো খারাপ নাম কাম নাই যে সে করে না। তখন একদিন চিন্তা করতে আছে আর কাঁদতে আছে, তখন ওই ধুন্ধু ওই গোকর্ণ গিয়ে করতেছে, বাবা তুমি কি করো, কান্দো কি? এই অবস্থা। গোকর্ণে বুঝাইল, বাবা কে কার এই সংসারে, তুমি হরিসাধন করো, তুমি হরিসাধন করো, তোমার পুত আমিও তোমার লোকে যেতাম না, ওই ধুন্ধুকারও তোমার লোকে যেত, তুমি সাধন ভজন করো।
বনে চলে
এই করতে করতে আগের দিনে হিন্দুদের কিছু বনবাসের একটা নিয়ম ছিল, রাজরাজারও একটা ব্রহ্মচর্যের একটা অনুষ্ঠান করে বনে চলে যেত গিয়ে। তাই করে তুমি একটা কাম করো, সাধন ভজনের জন্য বনে চলে যাও। ওই গোকর্ণে বাবাই গেলেন গিয়া।
গোকর্ণে পরামর্শ দিচ্ছে।
এদিকে ধুন্ধুকারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে গিয়া। তারপরে গোকর্ণে কইতেছে আমি বইয়ে রয়েছি কি করতাম, আমিও যাই। গোকর্ণে তীর্থ ভ্রমণে গেল গিয়া, তীর্থে তীর্থে ভ্রমণ করতে হরিনাম করতে করতে প্রায় অনেক বছর। আর এদিক দিয়া ধুন্ধুকারের জ্বালায় যেমন এই আশ্রাইল গ্রামের মানুষ সুখে থাকতে পারে না।
ওখানে মা অনায় গুকর্ণ অনায় অনেক মারে অত্যাচার করে, মায়ের দূর করে।
হ্যাঁ, কেউ মারে মারধর করে, তারপরে খারাপ কাম করে, চুরি করে, ডাকাতি করে, এই ধরনের করতে করতে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আর এভাবে অতিষ্ঠ হইয়া কি করব, কিন্তু হ্যাঁ এরকম করতে করতে তে শেষ পর্যন্ত মার মোহ দিয়া জ্বলন্ত আংরা দিয়া মারে মারি লাগছে।
না না আরে না
হ্যাঁ,
না মারে মারে নাই, মার হাঁটতে হাঁটতে মা করলো কি যে আমি স্বামীর কথা শুনলাম না, আমি তো পাপিষ্ট, এই দুষ্ট ছেলে আমার হইলো, আজকাল স্বামী গরুর ঘর হইলো কি, আমার আমি আনলাম এটা কি, হ্যাঁ আওলাদ কইরা এই স্বামীর কথা শুনলাম না।
আমার ঘর হইল কি, ও আমি আনলাম কি? হ্যাঁ
এই কথা করতে করতে হাঁটতে হাঁটতে যাইতেছে, এরকম সময় তো কুয়ার মধ্যে পড়ে মাটা মারা গেছে। মা মারা গেছে পরে তে তখন স্বাধীন, নিজে একা হয়ে গেল আর কি,
হ্যাঁ
তে পাঁচটা ব্যবসা আনছে বাড়ির মধ্যে,
কি বাঁচবেই না কিছু নাই। এরপরে পাঁচটা ব্যবসা নাই বাড়ির
সংবং করতে আছে ব্যবসা না।
করতেছে,
আর ওইতে তার এই খারাপ চরিত্র দিকটা ব্যবসারাও মনে করলো মা
তার জ্বালা সবাই গেল গা, আমরা তো কোন দিন আবার মাইরালা পাঁচ
হ্যাঁ, বেশ্যারা মিল্লা, সবাই মিল্লা তারে জ্বলন্ত আগুন তার মুহ দিয়া তারে মাইরে
মাইরা বেসার পথে গেছে।
বেশ্যার বাহিরে। এরকম করতে করতে ওই যে গোকর্ণ কিন্তু অনেক বছর বিদেশ ভ্রমণ করিয়া তীর্থে তীর্থে ভ্রমণ করতে করতে মহাবৈষ্ণব হয়ে গেছে। শেষে চিন্তা করলো যে বাপের ভিটাটা একটু দেখি গিয়া, তাই বাড়িতে।
আবার গোকর্ণে শুনছে যে ইয়া ধুন্ধুকার মারা গেছে, পরস্পর শুনতে পাইলে। এরপরে গোকর্ণে আবার গয়া গিয়া পিণ্ডদান কইরা আইছে, কইরা টইরা সাইরা বাড়িতে একটু যায়। বাড়িতে আইসে, আইয়া যখন ঘুমাইছে এরকম সময় এটা তো অপমৃত্যু মরা মরছে না, এটা ভূত পেতনি হইয়া ওই গোকর্ণের ভয় দেখা
হ্যাঁ, এই গোকর্ণে বাড়িতে গিয়ে শুইছে। আরে এই যায় কতক্ষণ পরে বাঘের বেশ, কতক্ষণ পরে একটা খরগোশ, কতক্ষণ পরে গর্ধব, এরকম করে আইয়া চিৎকার করে ইয়া করে গোকর্ণে ঘুমাইতে পারে না। গোকর্ণে তো কৃষ্ণ ভক্তের সাহস বেশি, তাই এই তুই কে, এত বড় সাহস, আমি কি ভয় পাই? সত্যি করে বল তুই কে? তখনকার ওই পিশাচটা, সে তো পিশাচ হয়ে গেছে, তো পিশাচটা চিৎকার করে কইছে, দাদা তুমি আমার চিনো না, আমি তোমার ভাই সেই ধুন্ধুকার। তুই এই অবস্থা কে? আমি তো শুনছি তুই মরে গেছো, তোর নামে তো আমি পিণ্ড দিয়েছি। কয় আমি এত পাপ করছি পিণ্ডেও আমার কাজ করে না, আমি এত পাপ করছি দাদা। নয়ন জলে ভাসে গেল, চিৎকার করে যে তোমার দুইটা চরণ জড়াই ধরি, আমার কিভাবে এই পাপের থেকে তুমি উদ্ধার করতে পারো? তুমি আমার একমাত্র ভাই, আর কেউ নাই, মা নাই, কেউ নাই, তুমি আছো, আবার তুমি আছো মহাবৈষ্ণব। তাই তোমার কাছে এত অনুরোধ আমার যে দয়া করে আমার এই আত্মাটা পবিত্র করার কোন ব্যবস্থা আছে তুমি করো। তখন সাধুদের মন কিন্তু এক সময় পাথরের মতো কঠিন, আর এক সময় পুষ্পের মতো নরম। তার চিৎকারে নরম হয়ে গেল। যা, তুই আজকে আর জ্বালাতন করিস না আমারে, কালকে সকালবেলা গ্রামবাসী লইয়া বইয়া আমি সিদ্ধান্ত করলাম তোর লাগে কি করব। পরের দিন সব গ্রামের তা করে ডাকাইছে, ডাক সব একত্র আইয়া কয়, আরে বাপরে বাপ, তার কথা কই না,
জ্বালাই দিছে।
এই দেশটারে জ্বালাই লাইছে। তাই জ্বালাইছে ঠিক হইতে তো পাপই, অনেক তার উদ্ধার, আমি তার ভাই, আমি আপনাকে সবার কাছে ক্ষমা চাই, এখন তার উদ্ধারের ব্যবস্থা কি? তখন সবাই মিলা একটা সিদ্ধান্ত করলো যে একটা কাম করলে ভালো হয়।
যখন এই আলাপ করতেছে তখন এমন সময় উপরে থেকে একটা দৈববাণী এসেছে যে তার জন্য 7 দিন ভাগবত পাঠ দিলে তার উদ্ধার হবে। তখন
7 দিন ভাগবত।
গ্রামবাসীরা ধ্বনি দিল, একটা দৈববাণীর শব্দটা শুনে ধ্বনি যে হ্যাঁ হ্যাঁ, 7 দিন তার জন্য
এই 7 দিন ভাগবত পাঠের ব্যবস্থা করলো। হ্যাঁ, 7 দিন ভাগবত পাঠের অনটা তারে আবার ধুন্ধুকারে আবার রাত্রে আইছে, আইসা কইছে যে তুই একটা কাম করতে পারবি, একা মনে একা চিত্তে 7 দিন ভাগবত পাঠ শুনবি। কও কি দাদা, 7 দিনটা এক মাস হলে এক মাস আমি শুনলাম, আমি যেই কষ্ট পাইতেছি। তখনই ভাগবত পাঠ দিল,
ভাগবত পাঠের আয়োজন করে এরকম প্যান্ডেল ম্যান্ডেল করছে, কইরা ভাগবত পাঠের আয়োজন করছে।
করছে সুতিরের মতন এরকম বাঁশ দিয়ে দিছে, বাঁশের আবার বাঁশ গিরা ফাইতে থাকে না,
মানে তুই কিভাবে বসবো কইছে, তুই কিভাবে বসবি তুইটা তুই
পিশাচগুলি বাতাসে দাঁড়িয়ে থাকতে পারে না, উড়ে যায়।
তোরা তুই শুনবি।
তাই এটা বাঁশের ফাটা দিয়া ঢুকে দিছে।
এরপরে এটা তো মাসিয়া মাসিয়া ঢুকছে
দুইটা ভাগবত শুনে তার অপরাধ কিছু ক্ষয় হইলে একটা গিরা ফাটে, এক একদিনে একটা গিরা ফাটে।
একদিন শুনে, কিন্তু একা একা হ্যাঁ গিরা পারে ফাইটা ফাইটা
এরকম করতে করতে তে কিন্তু খাওয়া দাওয়া ছাড়া দিয়া 7 দিন পাঠ শুনছে, 7টা গিরা ফাটে গেছে গিয়া।
একটা দুইটা একটা
এরপরে ভগবান বিষ্ণু সে বৈকুণ্ঠের থেকে তার লাগে রথ পাঠাই দিছে।
পুষ্পরথ পাঠাইছে, শুশু কইরা পুষ্পরথ আয়া
বৈকুণ্ঠের থেকে বৈকুণ্ঠের সেই বিষ্ণুদূত লইয়া আইছে। বিষ্ণুদূত দিকে সমস্ত গ্রামবাসীরা দিকে তো আশ্চর্য হয়ে গেছে গা, তে করলো এত ভাব তার লাগিয়া
পুষ্পরথ আইলো, পুষ্পরথ আইলো।
পুষ্পরথ আইয়া বললো আমরাও তো পাঠ শুনতে আসি, এই 7 দিন ধরে আমগো লেগে দিয়ে আইলো না। তখন সবাই কইল যে হ্যাঁ,
গোকর্ণে কইল।
তখন গোকর্ণ কইছে যে তোমরাও যদি তার মতো মনোযোগ দিয়ে শুনতা তোমগো লাগবো আইতো। হ্যাঁ, তখন হ্যাঁ
তখন আবার দৈববাণী হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে আইয়া গোকর্ণের নিয়ে যাবে।
কইছে যে তোমরার জন্য আবার যদি আরো 7 দিন পাঠ দাও, তোমাদের জন্য প্রত্যেকের লাগিয়েই পুষ্পরথ আসবে, আর গোকর্ণের জন্য ভগবান বিষ্ণু নিজে আসবে। তারপরে আবার 7 দিন পাঠ দিছে, পরে সবার জন্য পুষ্পরথ আইছে এবং
সবাই
আর ইয়া লাগিয়া ভগবান বিষ্ণু নিজে আইয়া সেই গোকর্ণের হিসেবে নিয়ে গেছে।
এই ভাগবত শোনার এই আর কি মাহিত একা মনে।
এটা হলো মাহাত্ম্য, এটা বড় বড় ভাগবতে আছে এই মাহাত্ম্য। আমার বাড়ি একটা বড় ইন্ডিয়াতে।